ছেলেরা মাকে ছেড়ে বিদেশ থাকলেও খালেদা জিয়া কখনো দেশ ত্যাগ করতে হয় নাই, কারণ খালেদা জিয়া জানতেন শেখ হাসিনার কাছে তিনি নিরাপদ। গ্রেনেড হামলাসহ বিভিন্ন রাজনৈতিক অপরাধের বিচারিক সাজা পেলেও শেখ হাসিনা তাকে মেরে ফেলবেন না, এটুকু বিশ্বাস তার ছিল। আমরা দেখেছি শেখ হাসিনা সেটা করেননি। তিনি বিএনপির কোনো সভায় গ্রেনেডও মারাননি। কিন্তু জাতীয় সংকটের সময় জাতিকে অনিবার্য যুদ্ধ অবস্থায় ঠেলে দেওয়া অথবা ক্ষমতা ত্যাগ করার প্রশ্নে ক্ষমতা ত্যাগ করা শেখ হাসিনাকে তার নিরাপত্তার দায়িত্বে থাকা লোকজন দেশেও রাখার সাহস পায়নি, কারণ তারা জানে শেখ হাসিনার প্রতিপক্ষ শেখ হাসিনার মতো আইনের শাসনে বিশ্বাসী না, তারা হিংস্র। এবং তারা কতটা হিংস্র সেটা শুধু পনেরো আগস্ট নয়, বরং একুশ আগস্ট, এমনকি পাঁচই আগস্টও তারা প্রমাণ দিয়েছে। এই হিংস্র প্রতিপক্ষ খালি হত্যা লুণ্ঠন করেই ক্ষান্ত হয় না, তারা নিজেদের এসব বদখত দোষ প্রতিপক্ষের ঘাড়ে চাপিয়ে মিথ্যাচার ও কুৎসা করাতেও পটু। যেমন গত পনেরো বছর তারা সমানে বলে গেছে শেখ হাসিনা কারাগারে খালেদা জিয়াকে স্লো পয়জনিং করেছে। এই অভিযোগ কতটা মিথ্যা সেটা গত এক বছরেও খালেদা জিয়ার কোনো কিছু হয়নি। আল্লাহ না করুক, বার্ধক্যজনিত কারণেও যদি এই সময় তিনি মারা যেতেন, তার অনুসারীরা বলতো তাকে স্লো পয়জনিং করে হত্যা করা হয়েছে। কারণ কুৎসা, মিথ্যার ও হিংসা এদের মজ্জাগত স্বভাব। শেখ হাসিনার বেঁচে থাকাটা এই জাতির জন্য খুব প্রয়োজন ছিল, কারণ মেঘ ক্ষণিকের, সূর্যালোক চিরন্তন।